নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি উত্তর কলকাতার কুমারটুলিতে। কুমারটুলিতে আমি এই প্রথম এলাম, এর আগে কখনো এখানে আসার সৌভাগ্য আমার হয়নি। আমি এসেছি আজকে রবিবার, আগামী রবিবার সরস্বতী পূজা। এবছর যেহেতু পঞ্চমী দুদিন পড়েছে, সে কারণে রবিবার এবং সোমবার দুদিনই পূজা। তো সেই সরস্বতী পূজার উপলক্ষেই এখানে এসেছি যে কত ধরনের সরস্বতী ঠাকুর এখানে হয়। সরস্বতী ঠাকুর ছাড়াও আরও অনেক ধরনের ঠাকুর এখানে আছে। তো সেই সরস্বতী পুজো উপলক্ষে কুমারটুলিতে এখন সরস্বতী ঠাকুর তৈরির প্রস্তুতি একেবারে তুঙ্গে। তো যাই হোক, চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই কুমারটুলির অলিগলি, কুমারটুলির বিভিন্ন যে দোকানগুলো আছে সেগুলোতে এই মুহূর্তে কিভাবে চলছে সরস্বতী ঠাকুর প্রস্তুতির কাজ। এখানে একজন শিল্পী তার দক্ষ হাতে ঠাকুরের চক্ষুদান করছেন এই মুহূর্তে। প্রচুর মানুষ এখানে আসছেন সরস্বতী ঠাকুর বায়না দেওয়ার জন্য। কেউ কেউ আসছেন একেবারে সরস্বতী ঠাকুর কিনেই নিয়ে যাবেন। ছোট ছোট ঠাকুরগুলো বাড়ির পূজার জন্য যেগুলো, সেগুলো ইতিমধ্যে বেশ কিছুটা তৈরি সম্পন্ন হয়ে গেছে। কিছু কিছু ঠাকুরের কাজ কিছুটা সম্পন্ন হয়েছে, কিছুটা বাকি আছে। একেবারে পুরো দমেই চলছে সরস্বতী ঠাকুর প্রস্তুতির কাজ। ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের বিভিন্ন মাপের সরস্বতী প্রতিমা তৈরির কাজ এখানে কিন্তু চলছেই।
কিছু ঠাকুর তৈরির কাজ একেবারেই কমপ্লিট হয়ে গেছে, আবার যেগুলো এখনও বাকি আছে বা কিছু ঠাকুর এখনও রং দেওয়া হয়নি, রং দেওয়ার কাজ চলছে। কয়েকজনের সাথে কথা বলে জানা গেল যে আর যেহেতু এক সপ্তাহ বাকি আছে, এক সপ্তাহের মধ্যেই তারা সেই কাজ কমপ্লিট করে দেবেন। সরস্বতী ঠাকুর ছাড়াও কিন্তু এনারা অর্ডার পেয়েছেন কালী ঠাকুর বা অন্যান্য ঠাকুরের। বিভিন্ন তিথিতে যে পূজাগুলো হয় সেই পূজাগুলোর জন্যও কিন্তু বিভিন্ন ধরনের ঠাকুরও এখানে তৈরি হচ্ছে এবং পাওয়া যাচ্ছে।
শুধু সরস্বতী ঠাকুর নয়, সরস্বতী ঠাকুরের সাথে সাথেও পাওয়া যাচ্ছে এখানে সরস্বতী ঠাকুরের যে বিভিন্ন ধরনের সজ্জা বা সরস্বতী ঠাকুর সাজানোর যে উপকরণ বা মণ্ডপ সজ্জার যে উপকরণ, সেগুলোও কিন্তু এখানে কিনতে পাওয়া যাচ্ছে। সবাই আসছেন, ঠাকুর দেখছেন, পছন্দ করছেন, দরদাম করছেন, আর তার সাথে সাথে বিভিন্ন যে উপকরণগুলো আছে সেগুলোও কিন্তু তারা একই সাথে কিনে নিয়ে যাচ্ছেন। সব মিলিয়ে কুমোরটুলির বাজার এখন শুধু সরস্বতী ঠাকুরই। অপূর্ব সুন্দর প্রতিমা সব, এত সুন্দর সুন্দর প্রতিমার মুখশ্রী এবং এত সুন্দর যে না দেখলে সত্যি বোঝানো যাবে না যে কত ধরনের, কত রকমের প্রতিমা তৈরি হয়।
সবচেয়ে বড় যে সরস্বতী ঠাকুরগুলো সেগুলো কিন্তু দেখতে পেলাম এখানেই। এখানে কথা বলে জানতে পারলাম যে বিভিন্ন কলেজ এবং স্কুল থেকে এখানে বড় বড় প্রতিমার অর্ডার করা হয়েছে। আবার বিভিন্ন কোচিং সেন্টার বলুন বা বাড়িতে তো অনেকেই সরস্বতী পুজো করেনি, আর তাছাড়া এখন বিভিন্ন ক্লাব বা সংঘ যেগুলো আছে সে তারাও অনেক সময় সরস্বতী পুজোর আয়োজন করে থাকেন। তো যাই হোক, সব মিলিয়ে কুমারটুলি ঘুরলাম, আপনাদেরকে যতটা পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন। সবাইকে সরস্বতী পূজার অগ্রিম শুভেচ্ছা রইল। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার সবাইকে।